আসসালামু আলাইকুম, welcome back to my Irshad kitchen. Irshad kitchen থেকে ইরশাদ বলছি। সকল আপুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রোজা প্রায় শেষ হয়ে গেল। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি, রেসিপি। আর রেসিপিটি হচ্ছে চিকেন পাকোড়া। খুব ছোট ছোট করে চিকেনগুলো একটু কেটে নিয়েছি, কেটের পর ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো ও গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ পরিমাণ, আর হচ্ছে লবণ দিয়ে দিব স্বাদ মতো, এবং আদা রসুনের পেস্ট দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ। আর কম মশলায় কিন্তু এই চিকেন রেসিপিটা খুবই স্বাদ হবে। আর এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, আর দিয়ে দিব জিরে গুঁড়ো। এই সামান্য কয়েকটি মশলা দিয়ে কিন্তু খুবই দারুণ হবে। আর এখন কিন্তু দিয়ে দিলাম সয়া সস এক টেবিল চামচ পরিমাণ। এখন একটা চামচের সাহায্যে ভালো করে চিকেনগুলো মেখে নেব। মশলার সাথে চিকেন ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে তারপর কিন্তু আমি এই চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য প্রায় এক ঘন্টা ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। প্রায় এক ঘন্টা পর ফিরে এসে আমি কিন্তু এর মধ্যে একটি ডিম এবং কর্নফ্লাওয়ার ও ময়দা দু চা চামচ করে দিয়েছি। হ্যাঁ, তারপর কিন্তু হাতের সাহায্যে ভালো করে মেখে তেলে এক এক করে চিকেনগুলো ভেজে নেব। খুবই সহজভাবে এই রেসিপিটি দেখিয়েছি, আপনারা চাইলে বাচ্চাদেরকে এভাবে বাসায় বানিয়ে দিতে পারেন। তেলটা কিন্তু একেবারে অনেক হিটে গরম করে নেবেন না, মাঝামাঝি গরম হলে দিয়ে দিবেন। আর চুলোর তাপটাও একেবারে হাই হিটে রাখবেন না, আবার লো হিটেও রাখবেন না, মিডিয়াম হিটে তারপর ভেজে নেবেন। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চিকেনটা সেদ্ধ হয়ে মচমচে খুব সুন্দর ভাব আসবে, খেতে ভালো লাগবে। আর যদি চুলার তাপটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, আর দেখা যায় মাংসটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে, তখন ভালো লাগবে না খেতে। এই যে আমি কিন্তু এখন এক পিঠ হয়ে গেলে পরে উল্টে দিলাম, যেহেতু একটার সাথে একটা লেগে গিয়েছে তাই আমি একসাথেই উল্টে দিলাম। আর এইভাবে কিন্তু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর কিন্তু ভেজে উঠাতে হবে, যাতে কোনো পাশ দিয়ে যেন কাঁচা না থাকে, সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এজন্য নেড়ে চেড়েই ভাজতে হবে বারবার।
যখন দেখব চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু চিকেনগুলোকে ভালো করে ঝরিয়ে তারপর কিন্তু তুলে নিতে হবে। কিন্তু তার আগে ভালো করে দেখুন এক পিঠ থেকে ওই পিঠ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সময় ধরে কাজটি করতে হবে। এখন কিন্তু এই যে ঝরিয়ে নিলাম। যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। সকলে প্লিজ একটি লাইক দিয়ে তারপর দিয়ে যাবেন, একবার একটা সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন আছেন আমার চ্যানেলে। আর যেসব আপুরা আগে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানে যাচ্ছেন ঈদে, ঈদ যাত্রা সকলের ভালো থাকুক। আল্লাহ হাফেজ।